জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Naughty Childhood চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায় খুব ভালো আছো। আমিও আমার গোপাল সোনার কৃপায় বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের বিষয়বস্তু হলো নিজ নিজ জন্মরাশি অনুযায়ী মন্ত্রজপ করলে সংসারে শান্তি বজায় থাকে, যে কোনো রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায় ও সমাজে প্রতিষ্ঠা লাভ করা যায়। কোন রাশির জাতকরা কোন কৃষ্ণ মন্ত্র জপ করবেন তা বিস্তারিত জেনে নিন এখানে। উল্লেখ্য রাশি অনুযায়ী মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং এই আশীর্বাদ লাভের কারণে একাধিক সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হবে। জীবনে চলার পথে কখনো যদি বাধার সম্মুখীন হন, এই কৃষ্ণ মন্ত্র জপের ফলে আপনি সহজেই বাধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন, কারণ স্বয়ং ভগবানের হাত আপনাদের মাথার উপর থাকবে। ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে আপনার কর্ম করুন আর তার পাশে এই রাশি অনুযায়ী মন্ত্র জপ করুন। আপনার জীবনে সফলতা আসবেই আসবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি রূপ অনন্য। গীতায় প্রদত্ত জ্ঞান আজও মানবজাতির কাছে অমৃততুল্য। বিষ্ণুর অষ্টম অবতার ভগবান শ্রীকৃষ্ণ, যিনি মানবজাতির দুঃখ কষ্ট নিবারণের জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপ থেকে শুরু করে প্রত্যেকটি রূপই মনোমুগ্ধকর। ভগবান শ্রীকৃষ্ণের কিছু মন্ত্র যদি রাশি মেনে প্রতিদিন পাঠ করা যায়, তাহলে ফলাফল আপনি নিশ্চয়ই পাবেন। আপনার যে রাশি রয়েছে সেই রাশি অনুযায়ী এই বিশেষ বিশেষ মন্ত্রটি দিনে একুশ বার করে পাঠ করলে খুব ভালো ফল পাওয়া যায়। যদি একুশ বার না পারেন তাহলে সাতবার মনোযোগ ও ভক্তি সহকারে বলুন, দেখবেন আপনার জীবন কেমন খুশিতে ভরে উঠবে। প্রথমে যে রাশির কথা বলবো তা হলো মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ খুব তাড়াতাড়ি পেয়ে থাকেন। যদি এই মন্ত্রটি দিনে সাতবার করে পাঠ করেন তাহলে খুব চমৎকার ফল লাভ হয়। মন্ত্রটি হচ্ছে ওং কমলনাথায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করলে আপনি খুব তাড়াতাড়ি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। এবার বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই মন্ত্র পাঠ করা উচিত। ওং গোপালায় উত্তর ধ্বজায় নমঃ। এই মন্ত্র পাঠ করলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হবে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি পেতে জন্মাষ্টমীর দিন কৃষ্ণ অষ্টক পাঠ করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রতিদিন ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্র জপ করা উচিত এবং গোপালকে তুলসী পাতা নিবেদন করা উচিত। এই মন্ত্র উচ্চারণ ও তুলসী পাতা নিবেদনের মাধ্যমে আপনার জীবনের সমস্ত ঝামেলা দূর হবে এবং কৃষ্ণ জন্মাষ্টমীর দিন ওং গোবিন্দায় নমঃ এই মন্ত্র পাঠ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশি হল বৃষ, কর্কট, তুলা ও সিংহ।
কর্কট রাশির জাতক জাতিকারা সপ্তাহের যে কোনো দিন যদি সাদা গোলাপ ফুল প্রদান করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অতীব প্রসন্ন হন। ওং হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপেণ নম। এই মন্ত্র পাঠ করলে আপনার মনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে ও মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এছাড়া জন্মাষ্টমীর দিন রাধাষ্টক পাঠ করলে আপনি শুভ ফল পাবেন। কর্কট রাশির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সদয় থাকেন সবসময়। ধর্মীয় বিশ্বাস অনুসারে কর্কট রাশির মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হন। এই রাশির জাতক জাতিকাদের প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার পুজো করা উচিত। এবার বলি সিংহ রাশির কথা। সিংহ রাশির জাতক জাতিকারা এই মন্ত্র পাঠ করুন, ওং কোটি সূর্য সমপ্রভায় নম। এই মন্ত্র উচ্চারণের ফলস্বরূপ সমস্ত নেগেটিভ এনার্জি আপনার জীবন থেকে চলে যাবে এবং আপনার মন ও শরীর জুড়ে এক পজিটিভ এনার্জির বাতাবরণ তৈরি হবে। এই মন্ত্র পাঠের দরুন আপনার জীবনে সাফল্য আসবেই। আবারও বলছি মন্ত্রটি, ওং কোটি সূর্য সমপ্রভায় নম। এবার আসি কন্যা রাশির জাতক জাতিকারা কোন মন্ত্র উচ্চারণের ফলস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি পাবেন। যদি মনোযোগ ও ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের এই মন্ত্রের উচ্চারণ করেন, তাহলে জীবনে নানাবিধ সমস্যা আপনি কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং শরীরের সমস্ত রোগ ব্যাধি দূর হবে। মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় নম। এবার বলি তুলা রাশির কথা। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাশিগুলির মধ্যে আরেকটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাগণ খুবই ভাগ্যবান, কারণ এনারা খুবই প্রিয় হয়ে থাকেন ভগবান শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের পুজোর সাথে সাথে একটি মন্ত্র অবশ্যই জপ করবেন, ওং লীলাধরায় নম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ এই মন্ত্র জপ করুন, ওং বরাহ নম। এই মন্ত্র জপের ফলে আপনার মনের দুঃখ দূর হবে, জীবনে আনন্দের সঞ্চার হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র বলে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে ঘুমোবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার জীবনের সমস্ত বাধা দূরে চলে যাচ্ছে। ধনু রাশির জাতক জাতিকারা ভগবান শ্রীকৃষ্ণের ছত্রছায়ায় থাকতে হলে ও আশীর্বাদ পেতে হলে এই মন্ত্রটি জপ করতে হবে, ওং জগৎগুরুভ্যে নম। এই মন্ত্র পাঠ করলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার সমস্ত মনস্কামনা পূরণ করবেন। এরপর বলি কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যদি এই মন্ত্র পাঠ করেন, তাহলে সংসারে উন্নতি ঘটবে ও মনের সমস্ত দুঃখ কষ্ট দূরে গিয়ে মনে শান্তি বিরাজ করবে। আর মন্ত্রটি হল ওং দয়া নিধায় নম। মকর রাশির জাতক জাতিকাদের ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শনধারী রূপটি মনে করা উচিত।
জীবনে খুশি থাকতে অবশ্যই এই মন্ত্রটি জপ করা উচিত। ওং পুতনা জীবিতা হরায় নম। এই মন্ত্র উচ্চারণের ফলস্বরূপ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। সব শেষের রাশিটি হলো মীন রাশি। আর মীন রাশির জাতক জাতিকারা যদি ভক্তিপূর্বক এই মন্ত্রটি পাঠ করতে পারেন, তাহলে পাঠকের সকল মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর মন্ত্রটি হলো ওং যশোদা বৎসলায় নম। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে আবার পরে দেখা হবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই, এইভাবে সর্বদা যেন গোপাল সোনা তার ভক্তদের ওপর কৃপাদৃষ্টি দিয়ে রাখেন ও মঙ্গল করেন। বন্ধুরা, তোমাদের বলবো, তোমরা যে কোনো কাজ করো না কেন সর্বদা মনে মনে এই মন্ত্র জপ করতে থাকো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।